হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখং করতি বাচলং পঙ্গুলঙ্গাতে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়ৎ। নমো বিষ্ণুপাদায় গৌরপৃষ্ঠ মহাত্মনে শ্রীমতে অসিত কৃষ্ণ ব্রহ্মচারিণীতি নামিনে ভক্তিমাচার্য খ্যাত গৌরবাণী প্রচারক শরণাগত পালায় নম শ্রী গুরুবে নম। ভগবান শ্রী শ্রী রাধা মাধব, শ্রীমতী রাধারানী, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু, ষড়গোস্বামী প্রভুগণ, ব্যাসদেবজি মহারাজ, শুকদেবজি মহারাজ, আপন আপন গুরু মহারাজ, সকল সাধু গুরু ব্রাহ্মণ এবং বৈষ্ণববৃন্দর চরণে প্রণাম জানিয়ে তথা গীতা মন্দিরের চরণে প্রণাম জানিয়ে ঈশ্বর শ্রী শ্রী চরণ মল্লিক এবং তার কর্মীবৃন্দ বর্তমান এবং উপস্থিত ভক্তবৃন্দের চরণে প্রণাম জানিয়ে আজকে বৃহস্পতিবারের সান্ধ্য ভাগবতী কথা আমরা এখানে শ্রবণ করব। জয় জয় শ্রী শ্রী ভাগবত কথা কি। হরে কৃষ্ণ। তা গত সপ্তাহে আমার আসার কথা ছিল, কিন্তু অত্যাধিক বৃষ্টির কারণে আসতে পারিনি। তাই আপনাদের সেই অনুষ্ঠানটা একটু অনেকে এসেছেন বোধহয় ফিরে গিয়েছেন বা অনেকে খবর পেয়েছিলেন। হ্যাঁ, তার আগের সপ্তাহে এসেছিলাম। তা আমি প্রথমে চিন্তা করেছিলাম যে দুটো করে সপ্তাহ করব আপনাদের এখানে। তারপরে এখন দেখছি যে এই দুটো সপ্তাহতে কবে কে মানে খবর আপনাদের কাছে পৌঁছানো, যেমন আজকে অনেকে খবরই পাইনি যে আজকে আসবো। তো যাই হোক, সেই জন্যে আমি একটু সমস্যা হচ্ছে দেখে আমি চিন্তা করছি যে চারটে বৃহস্পতিবারই আমি আসবো। কি বলেন? যেরকম আগে আসতাম চারটে বুধবার, চারটে বৃহস্পতিবার আসবো, সেটা নির্ভর করবে গুরু কৃপার উপর। যদি আমি চেষ্টা করব আসার, যদি ধরুন যেমন আমি তো প্রথমে বলেছিলাম দুটো করব, এবার ধরুন কোনো কোনো সময় দেখা গেল যে কোনো কাজে আমি আটকে গেলাম, সেটা আমি আগে জানিয়ে দেবো যে এই বৃহস্পতিবারটা হচ্ছে না বা অমুকটা হচ্ছে না। মোটামুটি আমি প্রত্যেকটা বৃহস্পতিবারই আসছি, এই ধরনের বার্তাই আপনাদের কাছে দিলাম, কমিটির সাথে আলোচনা করেছি।
যেমন আগে আমি বুধবার আসতাম, সেরকম আপাতত আমি বৃহস্পতিবার আসছি। তো সেই অনুযায়ী আগামী মাসে 4টে বৃহস্পতিবার পড়বে সেপ্টেম্বরে, দেখবেন 4টে বৃহস্পতিবার আছে, 3 তারিখ না মানে পরপর দেখে নেবেন, হ্যাঁ 4 পরপর যে কটা বৃহস্পতিবার আছে, মানে পুজোর আগে যে কটা বৃহস্পতিবার হবে আমি আসবো। তারপর পুজোর পরে আবার মন্দির খুলুক, তখন আবার হবে। তা মোটামুটি এইটুকুই আপনারা জেনে রাখবেন যে বৃহস্পতিবার আমি আসছি। আর যদি না আসতে পারি সেটা আমি 2-3 দিন আগে জানিয়ে দিলে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। স্বপনদা কোথায় গেল? ওই তো, হ্যাঁ, তাহলে স্বপনদা এক একদিন এক এক ধরনের শিল্পী আপনি এখানে নিয়ে আসবেন 6:30 থেকে, ঠিক আছে? হ্যাঁ, আজকে উনি করলেন, উনি তো থাকবেনই, আরও যদি নতুন দু একজন আপনি পেয়ে যান ভালো, যারা গান করতে চায়, ভগবানের গান, একটা মন্দিরে বসে গান করা এটাও একটা অনেক বড় কৃপার দরকার। তো এইভাবে নতুন নতুন সঙ্গীত যারা শুনতে চান তারা 6:30-র মধ্যে কিন্তু চলে আসবেন হরিকথা মানে হরিবাসরে। 6:30 থেকে গান হবে, 7:15 থেকে পাঠ শুরু হবে, মানে 7টার মধ্যে আমরা চেষ্টা করব আরতি করেই পাঠটা শুরু করে দেওয়ার। জয় জয় শ্রী শ্রী ভগবদ্গীতা কি, হ্যাঁ কী বলেন আপনারা, এটা ঠিক আছে? হ্যাঁ, এইবার যদি কোনো সময় আমার দেখা গেল যে আসতে পারছি না, অসুবিধা, যেরকম জানিয়ে দিলাম 2-3 দিন আগে, হ্যাঁ জানিয়ে দেবেন, হ্যাঁ গ্রুপে, হ্যাঁ। তো যাই হোক, আপাতত তাহলে এইভাবেই আমরা এখন এগোই। নাহলে গীতা মন্দিরটা এত পুরনো মন্দির, যাতে মানুষজন এখানে আসে, প্রচার বাড়ে, সেই কারোর উদ্দেশ্যে এটা। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। হরে কৃষ্ণ। হ্যাঁ, জয় জয় শ্রী শ্রী ভাগবত গীতা কি। তা আমরা শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ের আলোচনা শুরু করেছিলাম। তো 1 নম্বর শ্লোক আমরা দুটো সপ্তাহ ধরে ব্যাখ্যা করেছিলাম। এবার প্রথম অধ্যায়ের আমরা দ্বিতীয় শ্লোকে প্রবেশ করব। এইভাবে আমরা ভাগবত গীতাই মূল আলোচনার বিষয়, কিন্তু তারপরে এক একদিন এক একটা অন্যান্য সাবজেক্ট বা অনুযায়ী আমরা আলোচনা করব। সঞ্জয় উবাচ দৃষ্টাতু পাণ্ডবানা কিং ব্রূরং দুর্যোধনস্তথা আচার্য উপসঙ্গম্য রাজা বচন আব্রীবৎ। সঞ্জয় উবাচ, তাহলে সঞ্জয় উবাচ মানে হচ্ছে সঞ্জয় বললেন। কি বললেন না, সঞ্জয় বললেন দৃষ্টাতু পাণ্ডবানা কিং ব্রূরং দুর্যোধনস্তথা আচার্য উপসঙ্গম্য রাজা বচনম আব্রীবৎ।
তা যেহেতু এটা গীতা মন্দির, এখানে গীতারই প্রতিষ্ঠা দেওয়া হয়, সব পাঠকরা আসেন, বহু প্রাচীনকাল থেকেই এখানে গীতা পাঠ হচ্ছে। তাই আপনারা অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি এবং গীতার সকলেই প্রায় পারদর্শী, নিত্য নতুন গীতা আপনারা বিভিন্ন বক্তাদের কাছ থেকে শুনেছেন। তাই আমি আমার অত্যন্ত সাধারণ আলোচনা করব, একদম সিরিয়ালি, সিরিজ বেসিস, কারণ কোনো শাস্ত্রই এরকম হঠাৎ করে মাঝখানে একটু ওখান থেকে একটু খাপছাড়া এগুলো উচিত নয়, বিশেষ করে এই ধরনের জায়গায়। হ্যাঁ, সিরিয়াল আলোচনা সবসময় ভালো। এবার কোনো অনুষ্ঠানে উপলক্ষে আলোচনা হচ্ছে সেটা আলাদা ব্যাপার, যেমন জন্মাষ্টমীতে ভগবানের লীলা হলো, রাধা অষ্টমীতে রাধারানীর লীলা হলো, এগুলো আলাদা ব্যাপার। কিন্তু মূলত একটা সিরিজ আমি সেটা মেনটেন করি যেখানেই করি না কেন। তা আমাদের আগের শ্লোকে আমরা দেখেছিলাম ধৃতরাষ্ট্রের চরিত্র, মহাভারতের যুদ্ধের প্রেক্ষাপট, এগুলো সব আমরা 2 সপ্তাহ ধরে কিন্তু আলোচনা করেছি। ইউটিউবে সেগুলো দেওয়া আছে, ভিডিও রেকর্ডিং করেছিলাম। এখন আমরা এসে দেখতে পেলাম সঞ্জয় উবাচ। ইতিমধ্যেই আপনারা সকলে জানেন যে সঞ্জয়কে মহাভারতের যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে ধৃতরাষ্ট্র আর সঞ্জয় এরা দুজন কিন্তু অংশগ্রহণ করেন। কিন্তু সঞ্জয় কিন্তু যুদ্ধে অংশগ্রহণ না করলেও তিনি সমগ্র যে মহাভারতের যুদ্ধ সেটার একদম প্রত্যক্ষ সাক্ষী এবং দর্শক। যিনি যুদ্ধ করেন আর যিনি দর্শন করেন, দুজনের মধ্যে পার্থক্য আছে। একদল ব্যক্তি মাঠে খেলছে, সে যখন খেলছে সে কিন্তু নিজের ভুলটা কোনটা কখন কি করব সেটা বুঝতে পারছে না, সে শুধু খেলে যাচ্ছে। কিন্তু যিনি সেই খেলাটাকে দেখছে সে কিন্তু বুঝতে পারে। দেখবেন যখন ফুটবল খেলা হয়, যারা সাধারণ খেলোয়াড়, যারা খেলছে না বা যারা মাঠের বাইরে বসে দেখছে একটু খেলা টেলা বোঝে, তারা বলে যে এ হে বলটা এইভাবে পাস দিতে পারতো, ওটা ওইভাবে ঢুকিয়ে দিতে পারতো, আর একটু জোরে মারতে পারতো, প্লেয়ারটা পেলো না, পেতো না। কি আপনারা বলেন তো এরকম? তাহলে কতটা মন দিয়ে তারা ওই প্রোগ্রামটা দেখছে। তবে সেই রকম সঞ্জয়ও কিন্তু ভগবানের একজন পার্ষদ, এটা মনে রাখতে হবে আমাদের। সঞ্জয় কোনো সাধারণ ব্যক্তি নয়, সঞ্জয় ভগবানের পরম পার্ষদ, ব্যাসদেবের শিষ্য, এবং তিনি কিন্তু উদার চিত্ত, পরম বৈষ্ণব, শান্ত স্বভাব আর কি ধার্মিক ব্যক্তি। তিনি ভগবান কৃষ্ণকে জানতেন, তিনি ব্যাসদেবের শিষ্য ছিলেন, পরম ধার্মিক ছিলেন এবং অত্যন্ত শান্ত স্বভাব ছিলেন। এই মহাভারতের যত চরিত্র আছে তার মধ্যেই একমাত্র চরিত্র সঞ্জয়।
যিনি কখনো মহাভারতের যুদ্ধে কারুর বিরুদ্ধে কোনো কথা বলেননি, যিনি কখনো কারুর সমালোচনা করেননি, অথচ নিজে একজন কিন্তু সারথি ছিলেন। হ্যাঁ, কার সারথি ছিলেন? ধৃতরাষ্ট্রের সারথি ছিলেন। রাজার সারথি কে হবে? যে রাজার সবচেয়ে বিশ্বাসী ব্যক্তি, তাই না? যাকে তাকে কি আপনি গাড়ি চালানোর দায়িত্ব দেবেন? ধরুন আপনার যদি একটা চার চাকা থাকে, তাহলে চার চাকার গাড়িটা কে চালাবে? একজন এমন ড্রাইভার, যে ড্রাইভার কিন্তু আপনার সব জানবে, আপনি কোথায় যাচ্ছেন, কার সঙ্গে দেখা করছেন, ঠিক না? আপনি কত টাকা ব্যাংক থেকে তুলছেন, ড্রাইভারের কাছে সব খবর থাকে। যখন এই গাড়িওয়ালা লোকগুলো কোনো কারণে কোনো ঘটনায় জড়ায়, তখন কিন্তু এই ড্রাইভারদের কাছ থেকে এনকোয়ারি নেওয়া হয় যে উনি কোথায় গেছিলেন, কি হলো, তাই তো? তাহলে এই যে ড্রাইভার, ইনি কিন্তু এক ধরনের পার্সোনাল অ্যাসিস্ট্যান্টও বলা যায়। এরা সব জানে যে আমার মালিক কোথায়, কার সাথে দেখা করবে, কার কাছে যাবে, সব কিছু। তেমনি সঞ্জয়ও কিন্তু ধৃতরাষ্ট্রের একেবারে A to Z সব জানতেন। তিনি কি ধরনের ব্যক্তি, কেমন আচরণ, তার পুত্ররা কেমন, সব জানতেন। কিন্তু ভক্ত কার ছিলেন? ভগবান শ্রীকৃষ্ণের। তার মানে পুরো প্রতিকূল পরিস্থিতি, এটা মনে রাখতে হবে। সঞ্জয় উবাচ, সঞ্জয় সঞ্জয় করছি, কিন্তু সঞ্জয়ের ব্যক্তিগত জীবনটা ভাবুন, এমন একটা জায়গায়, এমন একটা কার্যে তিনি নিযুক্ত আছেন যার হরিভজন করার কিন্তু সময় নেই, অথচ হরির সবচেয়ে প্রিয় ব্যক্তি। জয় জয় শ্রী শ্রী ভগবত গীতা কি ঠিক কি না? আপনাদের মতন বসে মালা জপ করার তার সময় নেই, বা ওখানে করতেও পারবে না। ধৃতরাষ্ট্রের সামনে ভগবানের কথা বলার মতন ক্ষমতা তার আছে? ধৃতরাষ্ট্রের সামনে পাণ্ডবদের, এই ধৃতরাষ্ট্রের পুত্রদের সামনে পাণ্ডুপুত্রদের নিন্দা শোনা ছাড়া কোনো ভালো কথা বলবার মতন সামর্থ্য তার আছে? নেই। কেন? তিনি তো তাদের অন্নে প্রতিপালিত হচ্ছেন। তারা যে মাইনে দেয়, চাকরি করে যে পয়সা তিনি পায়, সে পয়সা দিয়ে ধৃতরাষ্ট্রের এই সঞ্জয়ের সংসার চলতো। কিন্তু এত প্রতিকূল পরিস্থিতি, আমার যেটা বলার বক্তব্য, এত প্রতিকূল পরিস্থিতির মধ্যে থেকেও তিনি কিন্তু তার গুরুদেব যে কর্ম তাকে দিয়েছেন, ভগবান যে কৃপা তাকে করেছেন, তিনি কিন্তু সেই কাজটা করেছেন। মানে আমার কাছে সঞ্জয় একটা বিশেষ ব্যক্তিত্ব। তিনি কিন্তু অনুকূল পরিস্থিতিতে থেকে ভজন করতে পারছেন না, প্রতিকূলে থেকে ভজন করছেন। তাহলে মনে রাখবেন, সংসার জীবনে যারা প্রতিকূলে থেকে ভগবানের ভজন করছেন, আপনি ভগবানের সবচেয়ে প্রিয় ব্যক্তি। জয় জয় শ্রী শ্রী ভগবত গীতা কি। অনুকূলে অনেক ব্যক্তি ছিল, তাদের নাম গীতায় ওঠেনি। গীতার মতো একটা শাস্ত্র, সেখানে সঞ্জয়ের মতন একটা সাধারণ ব্যক্তির কথা বারবার এসেছে, তাই না? সঞ্জয় মহাভারতের একটা বিশেষ চরিত্র। তো আমরা তার জীবন দেখতে পাচ্ছি যে অত্যন্ত প্রতিকূল ভয়ঙ্কর পরিস্থিতি, যারা সম্পূর্ণ ভগবত বিরোধী। আমরা নাকি বলি যে সাধু সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ, এই তত্ত্বকেও ভুল প্রমাণ করলেন সঞ্জয়। তিনি অসাধু সঙ্গে থেকে সাধু হলেন, মানে পাঁকের মধ্যে পদ্মফুলের মতন। আমরা বলি না যে সাধু সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। সঞ্জয়ের ক্ষেত্রে সে কথা প্রযোজ্য হলো না। সঞ্জয় অসৎ সঙ্গের মধ্যে থেকেও তিনি সাধুই হলেন। তার মানে সাধু হতে গেলে অসৎ সৎ এসবের মধ্যে থেকে কোনো কাজ হয় না, ওটা কথার কথা। যে গাছে যে ফুল ফোটার সে ফুলই ফুটবে, যার যেমন সুকৃতি তার তেমনই জন্ম এবং কর্ম হবে। ওগুলো কথার কথা, ওটা একটা মানুষকে প্রভাব বিস্তার করে, এটা ঠিক, কিন্তু সেটাই সত্য নয়। ভক্ত সঙ্গ থাকলেই মানুষ ভক্ত হতে পারে না, আবার অসৎ সঙ্গে মিশলে সে যে অসৎ হবে, ভক্ত হবে না, এমন কোনো কথা নেই। যার প্রতি ভগবানের কৃপা হবে, যার প্রতি গুরুর কৃপা হবে, যার মন ভগবানের দিকে থাকবে, সেই ভগবানের ভক্তি পথে থাকতে পারবে। এমন বহু মানুষকে দেখা গিয়েছে যাদের অনুকূল পরিস্থিতি রয়েছে, যারা একসময় ভগবানের ভজন করবার জন্য প্রচুর লড়াই করেছে, তারাই যখন পরিবেশ সুন্দর হয়ে গেল ভজন করবার জন্যে, তখন আর তার ভজনে মন বসে না, তখন সংসারের প্রতি তার বেশি রুচি হয়ে যায়। তাহলে আমাদের মনে রাখতে হবে যে সঞ্জয় কত বড় মাপের ব্যক্তি, ভগবান তাকে কত কৃপা করেছেন। মহাভারতের যুদ্ধ তিনি দূর থেকে দেখতে পাচ্ছেন, তার মানে তিনি দূরদর্শা বা দূরদৃষ্টি তিনি পেয়েছিলেন, বা দিব্য দৃষ্টি তিনি পেয়েছিলেন। কে দিয়েছিল সেই দিব্য দৃষ্টি? মহাভারতে ফিরে যান, দেখবেন তার গুরুদেব ব্যাসদেব তাকে এসে তার কয়েকদিন আগে দিব্য দৃষ্টি দিয়েছিলেন যে হে সঞ্জয়, তোমাকে এই কার্যে আমি নিযুক্ত করলাম, কারণ তুমি যার অন্নে প্রতিপালিত হচ্ছ, সেই অন্ন যার খাচ্ছ সেই হচ্ছে রাজা ধৃতরাষ্ট্র। সে তোমাকে যুদ্ধের বর্ণনা শোনাতে বলবে, তখন তুমি সেই যুদ্ধের বর্ণনা, যুদ্ধকে দর্শন করে সেই বর্ণনা তাকে শোনাবে। আর সবচেয়ে মহৎ বিষয় হচ্ছে এটাই, তিনি কিন্তু একটা কথাও অতিরঞ্জিত করে বলেন।
বানিয়ে বলেনি, যা দেখেছে সেটাই বলেছে। যেখানে অর্জুন সেখানে অর্জুন বলেছে, যেখানে ভগবান সেখানে ভগবান বলেছে, যেখানে কিন্তু পাণ্ডবদের কথা বলার কথা পাণ্ডবদের কথা বলেছে, যেখানে নিজের পুত্র অর্থাৎ এই ধৃতরাষ্ট্রের পুত্রদের কথা বলা দরকার সেটাই বলেছে। তার রাজা কি ভাববে সেই অনুযায়ী তিনি কথা বলেননি। তাই এই যে শ্রীমদ্ভগবত গীতা, এর মূল বক্তা ভগবান, এটা ঠিক, কিন্তু ভগবানের কথাটা আমাদের কাছে পরিবেশন করছে কে? সঞ্জয়। বলছে কাকে? ধৃতরাষ্ট্রকে। তাহলে সঞ্জয়ের সেই মহানতা, সেই বিরাট ব্যক্তিত্ব আমরা দেখতে পেলাম। আগের দিন আমরা শ্রবণ করেছিলাম, রাজা ধৃতরাষ্ট্র বললেন যে হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, হ্যাঁ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। হে সঞ্জয়, আমার পুত্র এবং ধৃতরাষ্ট্রের পুত্ররা কি করলো তুমি আমায় বলো এই মহাভারতের যুদ্ধে। সঞ্জয় তখন বললেন, দৃষ্টাতু পাণ্ডবানা কিং ব্রূরং দুর্যোধনস্তথা। দৃষ্টাতু পাণ্ডবানা কিং, আমি দূর থেকে দৃষ্টাতু দর্শন করছি। কাদের? পাণ্ডবানা কিম, পাণ্ডব সৈন্যদের, এবং ব্রূরং দুর্যোধনস্তথা, এবং দুর্যোধনের সৈন্য অর্থাৎ আপনার পুত্রের সৈন্য, দুটো দলে ভাগ, একদিকে পাণ্ডুপুত্রদের সৈন্যরা দাঁড়িয়ে আছে আর একদিকে ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধনের সৈন্যরা দাঁড়িয়ে আছে। তাই আমি দুজনকেই দেখতে পাচ্ছি, হ্যাঁ, দুইজনকেই দেখতে পাচ্ছি, মানে এমন জায়গা থেকে তিনি দেখছেন দুজনকে সমানভাবে দেখা যাচ্ছে। তাই আমি সেটা দর্শন করছি। দুর্যোধনস্তথা আচার্য উপসঙ্গম্য রাজা বচনম আব্রিবৎ। কিন্তু হে মহারাজ, এখানে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। সেই ঘটনাটা কি? এই যে দুটো সৈন্য, এই দুটো সৈন্য দলের কি মধ্যে একটা সামরিক শক্তির ব্যাপার আছে, আর যিনি উল্টো দিকে যোদ্ধাদের সামরিক শক্তি সম্পর্কে জানেন না, যুদ্ধে তিনি পরাজিত হতে পারেন। তো সেই জন্যে যিনি প্রকৃত যোদ্ধা, তিনি কিন্তু তার উল্টো দিকে যে যোদ্ধারা রয়েছে তাদের সামরিক শক্তি সম্পর্কে তার জ্ঞান থাকা দরকার। তো দুজনেই সেই সৈন্য এবং সামরিক অস্ত্র শস্ত্র কি আছে তারা উভয়ই জানতেন, উভয় পক্ষরাই জানতেন। পাণ্ডবরাও জানতেন কৌরবরা কাদের কাদের নিয়ে যুদ্ধ করছে, কৌরবরাও জানতেন পাণ্ডবদের মধ্যে কে কে রয়েছে। কিন্তু এই মহাভারতে আপনারা দেখতে পাবেন পাণ্ডুপুত্রদের কোনো ভয় নেই, আছে আছে যা আছে, যুদ্ধ যখন করতে হবে আমার যা আছে তাই নিয়ে যুদ্ধ করব। কিন্তু দুর্যোধনের মনের মধ্যে একটা আতঙ্ক এবং ভয়ের প্রকাশ। এই কথাটা এই শ্লোকের মাধ্যমে রাজাকে আমাদের সঞ্জয় বোঝাতে চাইলেন, হে রাজান, ওখানে দুই পক্ষের সৈন্য দাঁড়িয়ে আছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনার পুত্র সে কিন্তু বড় সংশয়াপন্ন অবস্থায় আছে, সে কিন্তু তাদের মধ্যে একটা ভয় দেখা দিয়েছে। তাই তিনি কি করলেন, রাজা বচনম আব্রিবত, সেই রাজা তখন বলতে লাগলেন, অর্থাৎ রাজা বলতে লাগলেন। তাহলে কে? সঞ্জয় বলছে, ভালো করে বুঝবেন, রাজা বলছেন যে রাজা তখন বলতে লাগলেন। এখন এই রাজাটা কে? রাজা তো ধৃতরাষ্ট্র, আমরা জানি, কিন্তু এখানে যে রাজা বচনম আব্রিবত কথাটা বলা হয়েছে, এখানে কিন্তু রাজা বলতে সেই ধৃতরাষ্ট্র নয়, এখানে রাজা বলতে দুর্যোধনের কথা বলা হয়েছে। গীতাটা দেখবেন আপনারা, ওখানে লেখা আছে আচার্য উপসঙ্গম্য রাজা বচনম আব্রিবত। হ্যাঁ, আচার্যদেব রাজা তখন সেই সৈন্যদের দর্শন করে বলতে লাগলেন। তাহলে কে সেই রাজা? দুর্যোধন রাজা। এ আবার কি? রাজ্য অভিষেক হলো না, তারপরে রাজার সম্পত্তি ভাগ হলো না, পাণ্ডুরা কতটা পাবে সেই নিয়েই তো যুদ্ধ। হ্যাঁ, তাহলে হঠাৎ করে দুর্যোধন কি করে রাজা হয়ে গেল? না, শাস্ত্রে বা এখন বর্তমান আইনে একটা বিধান আছে, আইনের কথা বাদ দিন, আমি শাস্ত্রের কথা বলছি। সেটা ছিল দ্বাপর যুগ। সেই সময় মহাভারতের যুদ্ধ যখন হচ্ছিল, তখন এই যে প্রকৃত রাজা ধৃতরাষ্ট্র, তিনি তো যুদ্ধ করতে পারবেন না, যদিও তিনি বিরাট শক্তিশালী, কিন্তু অন্ধ, চোখে দেখতে পায় না, সেই জন্য যুদ্ধ করতে পারবে না। তাই সেই সময়তে সংকটকালীন রাজা একটা স্থির করা হতো, বা আপদকালীন রাজা। যেমন ধরুন কোনো দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি যদি হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, তখন তার কাজটা সামলাবে কে? তখন একজন উপরাষ্ট্রপতি, উপপ্রধানমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী, এরকম একটা পোস্ট থাকে, তাকে সেই পোস্ট ক্রিয়েট করে কিছুদিনের জন্য সেই কাজটা সামলানোর জন্য দেওয়া হয়, যাতে সে না থাকলে ও কাজটা চালিয়ে দিতে পারে, কিন্তু প্রকৃত রাজা নয়। তেমনি দুর্যোধন, মহাভারতের যুদ্ধ হচ্ছে, সেই মহাভারতের যুদ্ধে যেহেতু তাকে সব দায়িত্ব নিতে হবে, সেই কারণে দুর্যোধন কিছুদিনের জন্য তাকে ওই যুদ্ধের রাজা হিসাবে ঘোষণা করা হয়েছে। মানে এখন ধৃতরাষ্ট্রের আর কোনো ভূমিকা নেই, মনে রাখবেন ভালো করে। সবাই কার নির্দেশ অনুযায়ী চলবে? দুর্যোধনের নির্দেশ অনুযায়ী, যতক্ষণ যুদ্ধ চলবে। যুদ্ধ শেষ হয়ে গেলে তারপরে আবার যে রাজা ছিল সে রাজা হয়ে যাবে, এইরকমই হচ্ছে নীতি। তাই এখানে বলা হলো রাজা বচনম আব্রিবত, মানে দুর্যোধন রাজা। এখন সেই রাজা তিনি অত্যন্ত সংকটাপন্ন, ভীত হয়েছেন, হয়ে ওই ওদের সৈন্যবাহিনী দেখে তিনি তখন বলছেন, সঞ্জয় কহিল রাজা শুনো মন দিয়া, পাণ্ডবের সৈন্যসজ্জা সাজানো দেখিয়া। রাজা দুর্যোধন শীঘ্র দ্রোণাচার্য পাশে যাইয়া বৃত্তান্ত সব কহিল সকাশে। খুব সুন্দর প্রভুপাদ এই শ্লোকটা লিখেছে, সেই জন্য বাংলায় আপনাদের বললাম যে সঞ্জয় কহিল রাজা শুনো মন দিয়া। সঞ্জয় বললেন, হে রাজন, আপনি মন দিয়ে শুনুন, পাণ্ডবের সৈন্যসজ্জা সাজানো দেখিয়া, পাণ্ডবদের ওই সৈন্যসজ্জা দেখে রাজা দুর্যোধন শীঘ্র দ্রোণাচার্য পাশে যাইয়া বৃত্তান্ত সব কহিল সকাশে। দুর্যোধন কোথায় চলে গেলেন? একদম রাত্রেবেলায় কালো কাপড় মুড়ি দিয়ে, মানে ঘাপটি মেরে যাকে বলে বাংলা ভাষায়, ঘুরে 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 পাণ্ডবদের সব সৈন্যদল তিনি দর্শন করলেন। আর পাণ্ডবদের সৈন্যদল দর্শন করে তার মনে ভয় উৎপন্ন হলো। এবার ভয় পেয়ে কার কাছে গেছেন? দ্রোণাচার্যের কাছে গেছেন। দ্রোণাচার্য ছিলেন যুদ্ধের সেনাপতি। সেই যে যুদ্ধটা হচ্ছে মহাভারতের যুদ্ধ, সেই মহাভারতের যুদ্ধের একজন সেনাপতি, রণ মানে ওই যুদ্ধক্ষেত্রের প্রধান। তাহলে রাজা হচ্ছেন দুর্যোধন, যা বলবে সেই অনুযায়ী সেনাপতি। সেনাপতিকে না আমরা দেখতে পাচ্ছি দ্রোণাচার্য। দ্রোণাচার্য কে ছিলেন? সেই দুর্যোধনেরও গুরু, আবার পাণ্ডুপুত্রদেরও গুরু, সকলের গুরু। হ্যাঁ, ধৃতরাষ্ট্রপুত্রদেরও গুরু, আর এইদিকে পাণ্ডুপুত্রদেরও গুরু। তাহলে গুরুর কি হাল দেখুন, রাজা হচ্ছে তার শিষ্য, তাহলে শিষ্যের কথা শুনে রাজাকে চলতে হবে, এইরকম একটা পরিস্থিতি। আর এর রাজা যেমন তেমন রাজা নয়, দুর্যোধনের মতো রাজা। তো যাই হোক, এই দুর্যোধন আপনারা জানেন যে এই দুর্যোধন কে ছিলেন? ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর পুত্র ছিলেন। এবং এই ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর কটা পুত্র ছিল? 100 পুত্র ছিল। হ্যাঁ, আর এই 100 পুত্রের মধ্যে সবচেয়ে বড় বা জ্যেষ্ঠ পুত্র ছিলেন এই দুর্যোধন। দুর্যোধন মানেই একটা ভয়ঙ্কর ব্যাপার, নাম শুনলেই আমাদের মনের মধ্যে একটা হৃদয়টা কেমন কেঁপে ওঠে, ধার্মিক ব্যক্তিদের, হ্যাঁ, হৃদয় কেঁপে ওঠে, বাবা দুর্যোধন। দুর্যোধন শব্দের অর্থ হচ্ছে দূষিত ধন, মনে থাকবে, দূষিত ধন। জয় জয় শ্রী শ্রী ভগবদ গীতা কি।